আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনগণ যেটা দেখে সেটা দেখা নয়, জনগণ যেটা শোনে সেটা শোনা নয়, পিনাকি যেটা বলে সেটা বলা নয়, পিনাকি যেটা করে সেটা করা নয়, হাদি যেটা করে সেটা মানে ভারতকে নিয়ে যেটা করে সেটা করা নয়। ও শুধু আস্ফালনই করে যায়, কামের কাম কিছু হয় না। কেন এই কথা বললাম? কালকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন উনি অনেক দিন সামনে আবার মিডিয়ার সামনে এসেছিলেন। ওনাকে প্রশ্ন করা হলো যে ভারত ভিসা দেয় না, অন্যান্য দেশও ভিসা বন্ধ করে দিচ্ছে, তা আপনি বা কি বলতে চাচ্ছেন এ বিষয়ে? তো তিনি বলছেন ভারত ভিসা দেয় না, অন্যান্য দেশ ভিসা বন্ধ করে দিচ্ছে, এটা এরকম নয় যে আমাদেরকে ঘর গোছাতে হবে, কারণ আমাদের এখান থেকে ফেক নিউজ দেওয়া হয়, ভুয়া নিউজ দেওয়া হয়, এবং এই ফেক নিউজ ভুয়া নিউজ এর এরা বিভিন্ন দেশে যে, ভারত সহ বিভিন্ন দেশে যে তারা সেখানে অফেন্স করে, অর্থাৎ অপকর্ম করে, অন্যায় করে, যার কারণে এটা বন্ধ করে দিয়েছে। এই জন্য আমাদেরকে ঘর গোছাতে হবে, অন্যদের দোষ দিয়ে লাভ নেই, আমাদেরকেই ঘর গোছাতে হবে। এরপরে বললেন যে ভারত ডাক্তার এবং সেবা দিয়েছে, এ বিষয়ে আপনি ওই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় বার্ন ইউনিটে ভারত সেবা প্রদান করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন? তো কয় তারা এই ঘটনা ঘটার পরে বলেছিল তারা মানবিক সহায়তা দিতে চাই। আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি কোন ধরনের সাহায্য দরকার হতে পারে। তারা বলেছে, আমরা তাদেরকে সেটা বলেছি এই ধরনের সাহায্য দিলে আসেন। তারা সেই অনুযায়ী দুইজন ডাক্তার এবং দুইজন নার্স দিয়েছে। এটা কথা। এবং কয় বা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বা ভালো নয়। তো কয় আমরা ভিজুয়াল, আমরা তো বরাবরই আমাদের দিক থেকে যেটা করার সেটা করছি। আমরা এই যে কিছুদিন আগে ম্যাঙ্গো পাঠালাম ভারতের একটা অংশে, আমরা সম্পর্ক ভালো করার জন্য আম পাঠালাম। আমরা মূলত ভিজুয়াল রেসপেক্টের সাথে সব কিছু তো ভালোই রাখতে চাই। আমরা তো কখনো তাদের সাথে বা কোনো ধরনের সম্পর্ক নষ্ট হোক এ ধরনের কর্মকাণ্ড করতে চাই না। আমরা আপ্রাণ চেষ্টা করেছি যে সম্পর্ক ভালো রাখার এবং এখনও করছি। এ হলো অবস্থা। অথচ এই ইনকিলাব মঞ্চের হাদি সে বলে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভারতের কাছে বর্গা দিয়ে দিয়েছে, ভারত আমাদের চিরশত্রু। তারপরে যখন বার্ন ইউনিটের এই মানবিক সহায়তা দিতে চাইলো, তখন চিরকালীন চিরজীবী চিরকালীন শত্রু পিনাকি, ভারত বিরোধী শক্তি পিনাকি, সে বলল যে ভারত থেকে আপনারা ডাক্তার বা সামগ্রী দিতে চাইলে ইউনূসকে সাবধান করেছে, আপনি নেবেন না। তাদের কাছ থেকে সাদরে আমরা দুটো জিনিস গ্রহণ করবো, এক হলো শেখ হাসিনাকে ফেরত দিলে এবং তার নেতাকর্মীরা যারা পালিয়ে আছে তাদের। অথচ গোপনে গোপনে আপনারা দেখছেন যে সরকারের পক্ষ থেকে ভারতের সাথে রিলেশন ঠিক করার জন্য কি কি করছে না করছে সেটা আপনারা বুঝতেই পারছেন। এই হলো অবস্থা। মানে ফাঁকা বুলি যারা দিচ্ছেন তাদের তৌহিদ হোসেনের বক্তব্যটা শোনার পরে একটু মানে ভারত সম্পর্কে আওয়াজ একটু কমানো উচিত। কারণ এসব ফাঁকা বুলিতে পুশিন, গতকালকে শুনলাম যে পুশিন প্রায় এক বছরে যেটা 136 জন বাংলাদেশের করেছে ভারত। সেখানে 20 কোটি মানুষ বসবাস করে, বিশেষ করে বাঙালি বা মুসলমান যারা আছেন তাদেরকে কোনো কারণে যদি আপনার এভাবে পুশিন করে দেয়, বেশি দেওয়ার দরকার নেই, যদি কোটি মতো দিয়ে দেয়, তখন বাংলাদেশের অবস্থা কি হবে কখনো কি আপনারা সেটা ভেবেছেন? এই জন্য আমি বলবো যে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবসময় শক্তি, সামর্থ্য আর আওয়াজ দিয়ে হয় না, কিছু সময় ট্যাকটিস অর্থাৎ কৌশল ফলো করতে হয়। অনেকে এই জন্য আমাকে ভারতের দালাল, তারপরে মানে গোপালগঞ্জি, হ্যাঁ, মানে আওয়ামীপন্থীর দালাল এগুলো বলে। আসলে আমি তো বাংলাদেশের ভালো চাই রে ভাই, আমি তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি তো জিও পলিটিক্স একটু বুঝি, মানে পড়াশুনো তো কম বেশি করছি। মানে আপনি ক্ষমতার বাইরে থেকে ওই ডক্টর আসিফ নজরুলের মতন, হায় আল্লাহ, আমি যদি একটু মানে কোনোভাবে সরকারি কোনো দায়িত্ব পেতাম, আমি রাত দিন সমান করে কাজ করতাম। সেই ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা কোন জায়গায় কাজ করেছে, কি করছে, এখন সে অবরুদ্ধ হচ্ছে, তাকে জুতা ছুঁড়ে মারা হচ্ছে, তাকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে, তাকে 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হচ্ছে, তাকে জনসম্মুখে ক্ষমা চেয়ে আসতে হচ্ছে, বুঝতে পারতেছেন। এবং তিনি একদিন টকশোতে একটা বলেই ফেলেছেন যে সরকারের বাইরে থেকে যেটা বলা সহজ, আসলে সরকারের থেকে সেটা করা চরম আকারের কঠিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর একটু সুস্থ মন মানসিকতা নিয়ে দেশের কল্যাণে কাজ করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।